চলছে এই যে দশ হাজার ব্রিজ, এই যে দেখেন যে দশ হাজার ব্রিজ, এই ব্রিজটি ভেঙে নতুন ব্রিজ করা হবে, সেই জন্য বাইপাস সড়ক তৈরি করা হচ্ছে। এই যে দেখেন এই বাইপাস সড়ক এর জন্য এই যে বসানো হয়েছে। এখন এইখানে বাইপাস সড়কের জন্য যেভাবে এই গাছের মেহগনি গাছ, তারপরে গাব গাছ, এই গাছগুলা গেড়ে নতুন করে একটি মানে ইয়া লোহার যে ব্রিজ স্থাপন করা হচ্ছে যে বাইপাস সড়ক হিসাবে চলাচলের জন্য। এখনই এই যে গাছগুলা দেখেন যে নিচ থেকে সামনে দেখেন যে সামনে গিয়ে লেগেছে। আমার মনে হয় এখানে বড় বড় বাস যখন চলাচল, ট্রাক চলাচল করবে, লোডওয়ালা ট্রাক চলাচল করবে, তখন আমার মনে হইতেছে এগুলা মানবে না, ঠিক আছে। এই গাছের যে ইগুলা দিয়ে টেম্পোরারি ব্রিজ করা হয়েছে মানবে না। দেখেন যে এই যে যে ইগুলা আপনার এই গাছগুলা এদিকে হেলে গেছে সামনের দিকে, তার মানে মনে হচ্ছে যে এটা টিকবে না। যাই হোক, দেখা যাক কাজ করলে কতদূর কি হয়। আশা করি যে ভালোই হবে, তা না হলে অনেক দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। এবং এখানে একটা দুর্ঘটনা মানে একটা মানুষ আহত হইতে পারে, নিহত হইতে পারে। এই জন্য এই ব্যাপারে যারা কাজ করবে কন্ট্রাক্টর, তাদের সজাগ থাকতে হবে। এবং এটার ব্যাপারে প্রশাসন এবং যারা এরা তদারকিতে আছে তাদের একটু গুরুত্ব দেওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। এই হচ্ছে দশ হাজার যে গোরস্থান, সেই গোরস্থান। এই যে ব্রিজ, এটা পুরানো ব্রিজ ভেঙে নতুন করা হবে, সেজন্য বাইপাস সড়ক করা হচ্ছে। চলছে বাইপাস সড়কের কাজ। তবে এই বাইপাস সড়কটা কতটা টেকসই হবে সেটাই নিয়েই মোটামুটি একটা শঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, নতুন যে বিকল্প করার জন্য যেটা দিতেছে এটা একটু রিক্সি মনে হয়, কারণ পানির অনেক চাপ হবে এখানে। আর একটু সুন্দর করলে ভালো হতো।
ওই যে দেখা যাইতেছে ইটাই পেয়ে গেছে, ঠিক না? এখানে গাছ ইয়ে এলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
কি মনে হয় তাতে টেকসই ভালো হবো?
এখানে যে স্রোত পড়ে মনে হয় যে ঠিক না।
ঠিক না?
আমি আরো দশ হাত বাড়াই দেওয়ার কেমন চলাইছে।
বাড়াই আর হলো গাছগুলো এখন হেলে গেছে না, তাতে মনে হয় এটা টিকবে মনে হয় মনে হয় না। কারণ বড় বড় বাস ট্রাক যখন লোড নিয়ে ঢুকবো উঠবো তখন এটা মনে হয় না টিকবো।
ঠিক ঠিকবে না তো, আরো দশ হাতের দিকে এগিয়ে দিলে ঠিক তো, এখনই বেকাই গেছে।
পড়ে গেলে গেলে উঠানো কত টাকা লাগবে না, আর দশ হাত আগিয়ে দিলে।